যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনেছি তো হায়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। বন্ধুরা, বঙ্গবন্ধু স্মরণে আমার ছোট্ট একটি গান। আসলে আপনারা বঙ্গবন্ধু সম্পর্কে যাই বলুন না কেন, বাংলাদেশের ইতিহাসে এক অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনি যে দল যে মতেরই হন না কেন, রাজনৈতিকভাবে আপনি যে দলকেই সমর্থন করেন না কেন, বঙ্গবন্ধুকে আপনাকে মানতে হবে। কারণ বঙ্গবন্ধু ছিলেন স্বাধীনতার পথ প্রদর্শক, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। আজকের আমরা যে বাংলাদেশটা পেয়েছি, সে বাংলাদেশটা জাতির যে শ্রেষ্ঠ সন্তানেরা উপহার দিয়েছিলেন, বঙ্গবন্ধু তাদের নেতৃত্বে ছিলেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করা। দল মত নির্বিশেষে সকলেই তাকে ভালোবাসা উচিত। আপনারা আশা করি সবাই ভালোবাসবেন। ধন্যবাদ।